প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান ও ভালোবাসা রইল। সুপ্রিম কোর্ট এসএসসিকে নির্দেশ দিয়েছে যে আগামী 7 দিনের মধ্যে অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে। কিন্তু বিখ্যাত আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন, আমি আপনাদের বলে দিতে পারি ওরা এখনও সততার সঙ্গে অযোগ্যদের লিস্ট পাবলিশ করবে না। কি কারণে বলছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য? দেখা যাক তিনি কি কারণ বলছেন এবং আমরা আমাদের মতো ব্যাখ্যা করে দেখি। প্রিয় বন্ধুরা, আমি আগেই বললাম যে আগামী 7 দিনের মধ্যে এসএসসিকে অযোগ্যদের তালিকা প্রকাশের জন্য কিন্তু সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে। এখন প্রকাশ করবে কি না করবে সেটা তো কিছুদিনের মধ্যে বুঝতে পারবো, কিন্তু আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন যে তারা সততার সঙ্গে অযোগ্যদের লিস্ট পাবলিশ করবে না। কি কারণে বলছেন তিনি? আচ্ছা, যেদিন থেকে প্রায় 26,000-এর চাকরি বাতিল হয়েছে সেই দিন থেকে বারবার চাকরিহারারা অযোগ্যদের নামের তালিকা দাবি করে এসেছে এসএসসির কাছ থেকে, যে তাদের তালিকা দেওয়া হোক, প্রকাশ করা হোক। বিক্ষোভ হয়েছে, অনশন হয়েছে, অনশন করেছে, আন্দোলন করেছে, এমনকি এসএসসি ভবন ঘেরাও করেছেন তারা, কিন্তু অযোগ্যদের তালিকা প্রকাশ করেনি এসএসসি। কিন্তু বৃহস্পতিবার সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যে আগামী 7 দিনের মধ্যে ওই তালিকা এসএসসির পোর্টালে পাবলিশ করতে হবে। সুপ্রিম কোর্ট একেবারে নির্দেশ দিয়েছে এসএসসিকে। তবে কমিশন যে ওই তালিকা বা এসএসসি যে ওই তালিকা পাবলিশ করবে না, এক প্রকার মানে আত্মবিশ্বাসের সঙ্গে, দৃঢ়তার সঙ্গে বলছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য যে সততার সঙ্গে এসএসসি এই তালিকা প্রকাশ করবে না। বিকাশ রঞ্জন বাবু কেন এই কথা বলছেন সে কথা আমি একটু পরে আসছি, কিন্তু একটু বলে নিই আদালতের কথা, যে বিচারপতিরা যখন প্রশ্ন করেন তখন এসএসসির আইনজীবী কল্যাণ ব্যানার্জি যে আপনারা কি অযোগ্যদের তালিকা প্রকাশ করেছেন, তো প্রথম অবস্থায় তিনি কিন্তু বলেছিলেন যে হ্যাঁ, প্রকাশ করা হয়েছে। পরবর্তীকালে আবার তিনি ভুল স্বীকার করেন, দুঃখ প্রকাশ করেন, ভুল স্বীকার করে যে না, প্রকাশ করা হয়নি। তখন কিন্তু বিচারপতি বলেন যে আপনি আদালতে ভুল বলছেন, আবার দুঃখ প্রকাশ করছেন। তারপরে কল্যাণ ব্যানার্জি বলেন যে তাদেরকে যদি কিছুদিন সময় দেওয়া হয় তাহলে এসএসসি অযোগ্যদের তালিকা প্রকাশ করে দেবে। তখন কিন্তু বিচারপতি বলেন যে ঠিক আছে, আপনাদের 7 দিন, বিচারপতি বলেন মানে সুপ্রিম কোর্টের যে ডিভিশন বেঞ্চে মামলা চলছে সেই ডিভিশন বেঞ্চের বিচারপতিরা বলেন যে ঠিক আছে, আপনাদেরকে 7 দিন সময় দেওয়া হলো, 7 দিনের মধ্যে কিন্তু অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে। এবং যদি অযোগ্যদের তালিকা না প্রকাশ করে তখনও কিন্তু আবার বিচারপতি বলে রেখেছেন যে যদি প্রকাশ না করে তাহলে মামলাকারীরা আবার কিন্তু আদালতের দৃষ্টি আকর্ষণ করতে পারবে যদি এই 7 দিনের মধ্যে প্রকাশ না করে। তাহলে বৃহস্পতিবার এই নির্দেশ দিয়েছে, বৃহস্পতিবার থেকে 7 দিনের মধ্যে কিন্তু প্রকাশ করতে হবে। তো এখন আসি যে বিকাশবাবু কেন বলছেন যে রাজ্য মানে SSC সততার সঙ্গে এই অযোগ্যদের তালিকা প্রকাশ করবে না। এ ব্যাপারে তিনি বৃহস্পতিবার TV9 বাংলাকে একটি সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে বিকাশবাবু বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছেন যে সুপ্রিম কোর্ট আগেই কথা বলেছিল, তবে তৃণমূল সরকার এটা করবে না। মানে তিনি বলছেন যে কথা আগেই বলেছিল সুপ্রিম কোর্ট, কিন্তু তৃণমূল সরকার এটা করবে না। আজ সুপ্রিম কোর্ট 7 দিনের সময়সীমা দিয়েছে, তবে আমি আপনাদের বলতে পারি, মানে বিকাশবাবু বলছেন যে আমি আপনাদের বলতে পারি ওরা এখনও সততার সঙ্গে সেই লিস্ট পাবলিশ করবে না। বিকাশবাবু একবার জোর দিয়ে বলছেন। কেন তিনি এই কথা বলছেন? এর কারণ তিনি বলছেন, এই আইনজীবী, বিখ্যাত আইনজীবী, যে কারণ ওরা জানে যাদের থেকে টাকা নিয়েছে তাদের নাম বেরিয়ে এলে বিপদ। অর্থাৎ বিকাশবাবু যেটা বলতে চাইছেন যে এই যে অযোগ্যদের নাম পাবলিশ করলে প্রকাশ হয়ে যাবে যে এই অযোগ্য ব্যক্তিরা কোনো না কোনো অনিয়ম বেনিয়ম করে চাকরি পেয়েছেন। মানে বিকাশবাবু ক্লিয়ার বলছেন যে কারণ ওরা জানে যাদের থেকে টাকা নিয়েছে তাদের নাম বেরিয়ে এলে বিপদ। অর্থাৎ সেই অযোগ্যদের কাছ থেকে যারা টাকা নিয়েছে তাদের বিপদ হবে। আর সেই টাকা কারা নিয়েছে বিকাশবাবু ইন্ডিকেট করছেন যে সরকার যদি SSC বা সরকার যদি নাম প্রকাশ করে অযোগ্যদের তালিকা, তাহলে সেটা সামনে চলে আসবে। তাই কোনো কাজই সততার সঙ্গে করবে না। যার জন্য বিকাশবাবু বলছেন যেহেতু মানে ওরা জানে যাদের কাছ থেকে টাকা নিয়েছে তাদের নাম বেরিয়ে এলে বিপদ, তাই বিকাশবাবু বলছেন যে ওরা সততার সঙ্গে নাম প্রকাশ করবে না। আরেকটা বিষয় একটু তুলে ধরি। আগামী 7 সেপ্টেম্বর মানে আদালত মানে কি কি নির্দেশটা দিয়েছে একটু ক্লিয়ার করে সংক্ষেপে যদি বলি, যে আগামী 7 সেপ্টেম্বর পরীক্ষা স্থগিত রাখার মানে স্থগিত করার আবেদন জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন কয়েকজন চাকরি প্রার্থী। যে আগামী 7 সেপ্টেম্বর থেকে যে পরীক্ষা, সে পরীক্ষা স্থগিত রাখার আবেদন জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন। তাদের আবেদন ছিল যে তারা যোগ্য চাকরি প্রার্থী, কিন্তু শুনানির সময় মামলাকারীদের পক্ষ থেকে সওয়াল করা হয় যে এখনও অযোগ্যদের পরীক্ষায় বসতে দেওয়া হচ্ছে। মানে তাদের দাবি যে এখনও অযোগ্য যারা তাদেরকে পরীক্ষায় বসতে দেওয়া হচ্ছে। সেই সময় বিচারপতিদের প্রশ্নের মুখে পড়ে কমিশন যে কেন এখনও অযোগ্যদের নাম প্রকাশ করেনি SSC, কেন এখনও অযোগ্যদের নাম প্রকাশ করা হয়নি? SSC কিন্তু এই প্রশ্ন করে। কেন অযোগ্যদের জন্য হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল কমিশন, এই প্রশ্নও করে আদালত যে কেন অযোগ্যদের জন্য হাইকোর্টে দ্বারস্থ হয়েছিল SSC, এই প্রশ্ন কিন্তু বিচারপতি তোলেন। এরপরেই যখন SSC-র আইনজীবী কল্যাণ ব্যানার্জি প্রথমে বলেছিলেন তিনি আবার যে হ্যাঁ প্রকাশ করা হয়েছে অযোগ্যদের তালিকা, পরে তিনি মানে ভুল স্বীকার করে দুঃখ প্রকাশ করেন। তখন বিচারপতি বলেন যে আদালতকে আপনি ভুল বলছেন আবার দুঃখ প্রকাশ করছেন, ঠিক আছে, আগামী 7 দিনের মধ্যে অযোগ্যদের নাম প্রকাশ করতে হবে। এবং কল্যাণ ব্যানার্জি বলেছেন যে হ্যাঁ, 7 দিন সময় দিলে আমরা SSC সেই অযোগ্যদের নাম প্রকাশ করবে। এবং এই যে SSC-র যে বক্তব্য, অর্থাৎ SSC যে আইনজীবী কল্যাণ ব্যানার্জি, তার বক্তব্য কিন্তু রেকর্ড করে করা হয়েছে যে আগামী 7 দিনের মধ্যে তারা এইটা প্রকাশ করবে, তারাও কিন্তু সম্মতি জানিয়েছে। তার মানে আগামী 7 দিনের মধ্যে কিন্তু অযোগ্যদের তালিকা প্রকাশ হতে চলেছে। আর এই অযোগ্যদের তালিকা প্রকাশ হয়ে গেলেই কিন্তু, যেটা বিকাশবাবু বলছেন যে সততার সঙ্গে প্রকাশ করবে না, কিন্তু যেহেতু সুপ্রিম কোর্টের নির্দেশ, প্রকাশ না করে যাবে কোথায়? আবার সুপ্রিম কোর্ট বলে দিয়েছে প্রকাশ না করলে আপনারা মামলাকারীর আদালতের দৃষ্টি আকর্ষণ করতে পারবে। এক্ষেত্রে প্রকাশ করা ছাড়া কোনো উপায় নেই। যেটা বিকাশবাবু বলছেন আত্মবিশ্বাসের সঙ্গে হয়তো, যে সততার সঙ্গে হয়তো প্রকাশ করবে না, কিন্তু প্রকাশ না করে তার কোনো উপায় নেই। আর প্রকাশ করলেই কিন্তু সামনে চলে আসবে কারা অযোগ্য, তারা কি পদ্ধতিতে অনিয়ম বেনিয়ম করে কি কিসের মাধ্যমে চাকরি পেয়েছেন, তখন কিন্তু এই চাকরি দিয়েছেন কারা, কিসের মাধ্যমে চাকরি দিয়েছেন, তাদের নামও কিন্তু ধীরে ধীরে বাইরে চলে আসতে লাগবে। এটা কিন্তু আগামী কিছুদিনের মধ্যেই যদি নাম প্রকাশ করে। আর বিকাশবাবু এটাই বলতে চাইছেন যে এই সব কারণেই কিন্তু যারা অযোগ্য তাদের নাম প্রকাশ সততার সঙ্গে হয়তো করবে না, কিন্তু যেহেতু সুপ্রিম কোর্টের নির্দেশ না করেও কিন্তু আর কোনো উপায় নেই এবার SSC-র। প্রিয় বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে, কি মন্তব্য রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।